আসসালামু আলাইকুম, Sigma Class Room চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বিগত সালের ১১২টি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক M Yusuf Ali. Z force brigade গঠন করা হয় ৭ জুলাই ১৯৭১ সালে। ঢাকা মহানগর চারটি নদী দ্বারা বেষ্টিত: বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যা। কুতুবদিয়ার বাতিঘরের স্থপতি নেয়ার বার্মিংহাম। জাতিসংঘের যে অধিবেশনে ফারাক্কা ইস্যু উত্থাপন করা হয়? ৩১তম অধিবেশনে ১৯৭৬ সালে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছাত্রী উপবৃত্তি প্রকল্প চালু হয় ১ আগস্ট ২০০২ সালে। বেনভিস এর পূর্ণরূপ Bangladesh Bureau of Educational Information and Statistics. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর PJ. Hertz. দেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক অধ্যাপিকা সুফিয়া আহমেদ। বেবি জিঙ্ক ট্যাবলেটের আবিষ্কারক ICDDRB। First distortion of contraction বলা হয় সংবিধানের পঞ্চম সংশোধনীকে। বঙ্গভবন অবস্থিত দিলকুশা, মতিঝিল, ঢাকা। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় ২ ডিসেম্বর ১৯৯৭ সালে। বাংলাদেশের প্রথম নিবন্ধিত রাজনৈতিক দল লিবারেশন ডেমোক্রেটিক পার্টি। সংবিধানের যে অনুচ্ছেদ অনুযায়ী অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হয়? ৬৪/১ অনুচ্ছেদ অনুযায়ী। সোর্ড অব অনার সম্মান প্রদান করা হয় সশস্ত্র বাহিনীর ক্যাডেটদেরকে। বাংলাদেশের সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। পিজিআর এর পূর্ণরূপ প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। দেশের প্রথম নারী কারাগার গাজীপুরের কাশিমপুর। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট কানিজ ফাতেমা রুকসানা। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয় ৫ আগস্ট ২০২৪ সালে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ২০২৪ সালে প্রথম সার্ক পদক লাভ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম।
ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে ৩১ মার্চ ১৯৮৬ সালে। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে ২৬ জুন ২০০০ সালে। বাংলাদেশের ৫৫তম ভৌগোলিক নির্দেশক পণ্য ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ঔষধ রয়েছে ২৮৫টি। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম গুলিস্তান যাত্রাবাড়ী ফ্লাইওভার। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাংলা একাডেমি প্রবর্তিত ২০২৫ সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন ডক্টর অসীম দত্ত ও AMM Mohiuzzaman Chowdhury Moyna. Supreme judicial appointment কাউন্সিলের সদস্য ৭ জন। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা জুরাছড়ি, রাঙ্গামাটি। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন দামসোনা, সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন সুতালড়ি, মানিকগঞ্জ। বাংলা একাডেমির বর্তমান সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা পাবনা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন ১৪৯২ সালে। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের স্থপতি জেমস হুবান। হলুদ সাংবাদিকতার জন্ম যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষ সিনেটের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর জাপানের ইয়োকোসুকা। ডেথ অব ক্যারাভান হল চিলির পিনোশের শাসনামলে সংঘটিত হত্যাকাণ্ড। গায়ানার পূর্বনাম ব্রিটিশ গায়ানা। ইনকা সভ্যতার ভিত্তিভূমি পেরু। জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ টুভ্যালু। এয়ার্স রক অবস্থিত অস্ট্রেলিয়ায়।
এয়ার্স রক অবস্থিত অস্ট্রেলিয়ায়। পানামা স্বাধীনতা লাভ করে কলম্বিয়া থেকে। আর্জেন্টিনা, বলিভিয়া, ভেনিজুয়েলা ও কোস্টারিকা স্বাধীনতা লাভ করে স্পেন থেকে। সার্কভুক্ত যে দেশগুলোর সমুদ্র বন্দর নেই: নেপাল, আফগানিস্তান ও ভুটান। পশ্চিম তীর যে নদীর তীরে অবস্থিত? শক জর্ডান। লা প্লাটা নদীর মোহনায় অবস্থিত যে শহর? মন্টিভিডিও। বাণিজ্যিকভাবে বিশ্বের প্রথম বায়োটেক শস্যের পথচলা শুরু হয় 1996 সালে। IRRI এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট। আরব দেশগুলোর পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে 1973 সালে। বিশ্বের প্রথম আধুনিক কেন্দ্রীয় bank Bank of England. Statue of Christ the রিডিমারের স্থপতি Heitor da Silva Costa. Helsinki যে দেশের রাজধানী? ফিনল্যান্ডের। নীরব শহর বলা হয় রোমকে। যে মহাদেশ লাংফিশ পাওয়া যায়? উত্তর আমেরিকা মহাদেশে। যে মহাদেশে লাংফিশ পাওয়া যায়? উত্তর আমেরিকা মহাদেশে। কানাডার যে প্রদেশের মানুষ ফরাসি ভাষায় কথা বলে? কুইবেক। যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট অভিনেতা ছিলেন? Ronald Reagan. Greece সভ্যতাকে বিভক্ত করা হয় দুই ভাগে, যথা মিনোয়ান সভ্যতা এবং মাইসিনীয় সভ্যতা। The politics গ্রন্থের লেখক এরিস্টটল। The politics গ্রন্থের লেখক এরিস্টটল। আদর্শ রাষ্ট্র ধারণাটি প্লেটোর। Man without society is either a beast or a god কে বলেছেন? এরিস্টটল। সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে অবসর ভাতা চালু করেন Bismarck, Germany. New deal বা নতুন আর্থিক নীতি গ্রহণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। আন্তর্জাতিক আদালতে যে দুটি দেশ প্রথম মামলা করেছিল? যুক্তরাজ্য ও আলবেনিয়া। OAS যে অঞ্চলের জন্য গঠিত জোট? আমেরিকা অঞ্চল। বিশ্বব্যাংকের প্রধান নির্বাচিত হন যুক্তরাষ্ট্র থেকে। ব্রিক্স এর উদ্যোক্তা দেশ চীন। N11 হল সম্ভাবনাময় 11টি দেশের ধারণা। ব্লু ইকোনমি এর ধারণা দেন অধ্যাপক গুন্টার পাউলি। সিরডাপ কার্যালয়ের পুরাতন নাম চামেলি হাউস।
আরবি ভাষী দেশগুলোর সংস্থা আরব লীগ। শীতল মরুভূমি লাদাখ। মঙ্গোলিয়া ও উত্তর চীনে বিস্তৃত মরুভূমি গোবি মরুভূমি। আন নুফুদ একটি মরুভূমি। আমেরিকা এবং ইউরোপকে পৃথককারী মহাসাগর আটলান্টিক মহাসাগর। আন্তর্জাতিক নদী বলা হয় দানিউব নদীকে। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় রাশিয়া। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট জেনিফার সাইমন্স। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন যে দেশে অবস্থিত? চীন দেশে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় যে বিমান দিয়ে হামলা চালায়? GBU 571। Zainul সংগ্রহশালা অবস্থিত ময়মনসিংহে। জয়নুল আবেদিনের আঁকা শেষ ছবি দুই মুখ। ব্ল্যাক সিরিজ বা কালো চিত্রমালার শিল্পী শফিউদ্দিন আহমেদ। বাংলাদেশের শিল্পীদের মধ্যে প্রথম জাতীয় অধ্যাপক হন জয়নুল আবেদিন। দোয়েল চত্বরের স্থপতি আজিজুল জলিল পাশা। সিয়ার্স টাওয়ারের স্থপতি এফ আর খান। মোদের গৌরব ভাস্কর্যের স্থপতি অখিল পাল। বাউল গানকে বলা হয় তাত্ত্বিক গান। বাংলাদেশের আধুনিক চাপচিত্রের জনক শফিউদ্দিন আহমদ। মানুষের পাকস্থলীতে যে অ্যাসিড উৎপন্ন হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। হীরার উপাদান কার্বন। শতকরা হিসাবে দুধের প্রধান উপাদান পানি। ব্লুটুথ যে প্রযুক্তি ব্যবহার করে? রেডিও তরঙ্গ। চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেনএআই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।